মেয়েদের ছবি তোলার সময় তোমার ফোকাস কোন দিকে থাকে? তুমি কি কখনো এই নুড ফটোশুট করার জন্য কোনো মেয়েকে অ্যাপ্রোচ করেছো, নাকি মেয়েরাই? তুমি কি ক্যামেরার মধ্যে জুম করে করে শুধু মডেলদের কি দেখো, নাকি কখনো মন থেকে জুম করে অন্য কারো মনকেও দেখার চেষ্টা করো? সুপ্রিয় দর্শক, About Time Events powered by হোমটেক্সের আজকের এই আড্ডার আয়োজনে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি খান রশনি। আজকে আমাদের এই আয়োজনে একজন স্পেশাল গেস্ট রয়েছেন আমাদের সঙ্গে, যিনি একাধারে একজন মডেল এবং একজন ফটোগ্রাফার। চলুন আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়া যাক ইমাম হাসান ওরফে ইমনের সাথে। হ্যালো ইমন, কেমন আছো?
আমি ভালো আছি, অনেক ভালো। আর আজকে এই প্রোগ্রামে আসার পর যদি আমি একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম, বাট এখন খুব ভালো ফিল করছি।
আচ্ছা, আমরা জানি যে তোমার ক্যারিয়ারটা মডেলিং দিয়ে শুরু হয়েছিল, তুমি কবে শুরু করেছিলে?
আমি মডেলিংটা শুরু করি দুই হাজার ছয় ছয় শেষের দিকে কিংবা সাত, ওই সময়টাতে, দুই হাজার ছয় আর কি।
মানে এটা কি নিজের উদ্যোগে নাকি তোমার ফ্যামিলি বা ফ্রেন্ডসদেরকে দেখে?
এটা এটা বলবো, এটা আমার নিজের উদ্যোগেই, নিজের একটা ভালো লাগা কাজ করতো যখন দেখতাম মডেলরা র্যাম্পে হাঁটতো, তো ওই হাঁটাটা দেখে আমার কাছে মনে হচ্ছিল যে আমি যদি হাঁটতে পারতাম। সো এরপর লেগে পড়লাম। আমাদের সুমন ভাই, উনি যদি এখন দেশের বাইরে থাকেন, ওনার একটা ইনস্টিটিউট ছিল, সেখানে আমি ভর্তি হই। ওইখানে ওনার কাছেই আমি মডেলিংয়ের গ্রুমিংটা করি, ওনার কাছ থেকেই শেখা। তারপর ওনার হাত ধরেই বিভিন্ন শো করি এবং একটা সময় ওয়াইজিটিএল এ আমি পার্টিসিপেট করি।
তোমার ক্যারিয়ারের স্টার্টিংয়ে তুমি ফ্যামিলি থেকে কোনো প্রতিবন্ধকতা পেয়েছিলে কিনা?
আমাদের বাংলাদেশে এটা খুবই স্বাভাবিক। বাংলাদেশের একটা পরিবারের একটা ছেলে যখন মডেলিং করবে, পরিবার বলবে কেন তুমি এটা করতেছো, কি কারণে করতেছো। বাট তারা একটা সময় যখন আমার ছবি পত্রিকায় দেখতো, তখন তারা এটা এনজয় করতো যে হ্যাঁ, ইমনের ছবি পত্রিকায় আসছে কিংবা ইমনের অমুক বিজ্ঞাপনটা টিভিতে আসছে। সো ওইটা তারা এনজয় করতো।
তোমার মডেলিং ক্যারিয়ারটা তুমি কত বছর রান করেছিলে এবং ক্যারিয়ারটা মোটামুটি কোন স্টেজ পর্যন্ত ছিল?
আমি বলবো যে আমি খুব অল্প সময়ে খুব ভালো কাজ করতে পেরেছি। অনেক বড় বড়, যেহেতু আমি র্যাম্পে কাজ করতাম, সো বাংলাদেশের ওই সময়টার যত বড় কোরিওগ্রাফার ছিল সবার সাথে আমার কাজ করা হয়েছে এবং বড় বড় শোগুলাতেও আমি হেঁটেছি, মানে র্যাম্পে হেঁটেছি।
তুমি কি ফটোগ্রাফি নিয়ে পড়াশোনা করেছো নাকি করতে করতে হয়ে গেছে?
না, বা যখন চিন্তা করলাম যে আমি প্রফেশনালি ফটোগ্রাফিটা করব, তখন আমি ফটোগ্রাফি নিয়ে পড়াশোনা শুরু করি।
আচ্ছা, তোমাকে আরেকটা পার্সোনাল কোয়েশ্চেন করি, সেটা হচ্ছে যে জীবনে প্রথম যখন তুমি ডিটারমাইন হইলা যে তুমি ফটোগ্রাফি করবা? ক্যামেরা কেনা বা এটার একটা বাজেট একটা ইস্যু থাকে, মানে সবার লাইফে হয় যে আমরা আমাদের স্বপ্নগুলোই কেন যেন দামি হয়ে যায়। তো তোমার ক্ষেত্রে এমন কোনো ইস্যু ছিল কি না?
আমি আমার প্রথম যে প্রফেশনাল ক্যামেরাটা কিনি, এইটা আমার একার টাকা না, আমার আমার সাথে আমার ওয়াইফ, সেও আমাকে কিছু টাকা দিয়েছিল। আমরা হ্যাঁ, খুবই সাপোর্টিভ।
তার মানে ভাবি খুব সাপোর্টিভ।
এবং প্রথম দিকে যখন আমি এক্সপেরিমেন্টাল শ্যুটগুলো করতাম তখন তার ছবি তুলতাম, তাকে আমার মডেল হিসাবে আমি তাকে দিয়েই আমি এক্সপেরিমেন্টাল শ্যুটগুলো করতাম। তো ও আমাকে অনেক সাপোর্ট করেছে।
ও, তার মানে কি ভাবি প্রফেশনালি মডেল নাকি জাস্ট তোমারই পার্সোনাল মডেল?
না না না, সে আমার পার্সোনাল মডেল।
তোমার কাছে কি মনে হয় একজন ফটোগ্রাফার হতে হলে বা একটা ভালো ছবি তুলতে হলে প্রথম কোন বিষয়গুলো বা যে কোনো একটা দুইটা বিষয় কোনটা বেশি মাথায় রাখা উচিত?
আসলে ভালো ছবি তোলার জন্য আসলে চিন্তার জায়গাটাকে আমাকে তৈরি করতে হবে আগে, যে আমি কি ধরনের ছবি তুলব। এটা যে কোনো জনরায় হতে পারে, এটা ফ্যাশন কিংবা আমি যেটা কাজ করি আমার যেটা স্পেশালিটি অ্যাথলেটিক ফটোগ্রাফি, কিংবা এটা কমার্শিয়াল ফটোগ্রাফি ফটোগ্রাফি হতে পারে। আমি আমার চিন্তার জায়গাটা থাকতে হবে যে আমি এটাকে আসলে কিভাবে চিন্তা করতেছি, কিভাবে এটাকে পোর্ট্রে করব। এটা খুব ইম্পর্টেন্ট যে আমার আমার চিন্তা করার শক্তিটা কতটুকু। দেন আমি এটাকে আসলে আমার যেই নলেজ আছে সেটা দিয়ে আমি এই জিনিসটাকে আমি ক্রিয়েট করব। চিন্তার জায়গাটা আমি মনে করি যে এটা খুব ইম্পর্টেন্ট।
ওকে, তাহলে চলো আমরা এখন চলে যাই আমাদের একটা ফান সেশন র্যাপিড ফায়ার সেগমেন্টে।
ও, আমি একটু এক্সাইটেড, ভয় করতেছে।
সুপ্রিয় দর্শক, About Time Events powered by হোমটেক্সের fun সেগমেন্টে আমরা চলে এসেছি, যেখানে থাকবে দশটি ঝটপট প্রশ্ন এবং ইমনের কাছ থেকে আমরা জেনে নিব তার দশটি ঝটপট answer. Are you ready Emon?
আমি অনেক এক্সাইটেড।
তুমি যে ফটোগ্রাফি করো, তুমি কি ক্যামেরার মধ্যে জুম করে করে শুধু মডেলদের কি দেখো নাকি কখনো মন থেকে জুম করে অন্য কারো মনকেও দেখার চেষ্টা করো?
না, আমি জুম করে দেখি হচ্ছে কতটুকু আমার ছবিটা শার্প হয়েছে, ফোকাস হয়েছে।
Okay, lovely. How tall you are?
Five eleven.
মেয়েদের ছবি তোলার সময় তোমার ফোকাস কোন দিকে থাকে?
আমার ফোকাস থাকে আসলে আমি কতটুকু ভালো ছবি তুলতেছি।
ওকে, কোন তুমি তোমার কাছে সব থেকে বেশি প্রিয়, মডেল তুমি নাকি ফটোগ্রাফার তুমি?
ফটোগ্রাফার আমি।
তুমি কি কখনো নুড ফটোশুট করেছো কারোর?
না, নোট করা হয়নি।
ওকে, মানে তুমি কি কখনো এই নুড ফটোশুট করার জন্য কোনো মেয়েকে অ্যাপ্রোচ করেছো নাকি মেয়েরাই তোমাকে অ্যাপ্রোচ করেছে?
না, আমার আমি অ্যাথলেটিক ফটোগ্রাফি যেহেতু করি, আমি মেয়েদের নুড করি নাই, কিন্তু ছেলেদের যেটা হচ্ছে যে নুড না, বাট যেটা হচ্ছে ছেলে মানে অ্যাথলেটিক তো বডি বিল্ডার তো ওরা পোজিং ট্রাঙ্ক পরাই থাকে, সো ওইটাকে সেমি নুড বলা যায়।
তোমার কি লাভ ম্যারেজ হয়েছে নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
Definitely love marriage.
কখনো এমন হয়েছে যে ছবি তুলতে গিয়ে কোনো মেয়ের সঙ্গে, কোনো মডেলের সঙ্গে তোমার প্রেম হয়ে গেছে?
এটা হয়নি, কারণ আমি কারণ আমি কাজ করার সময় পার্সোনাল জায়গাটাতে যাওয়ার চেষ্টা করি না কখনো।
It means you are very professional.
Definitely.
Alright, ওকে ইমন, তোমার যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে এবং ABout Time Events সম্পর্কে যদি কিছু বলার থাকে তুমি ক্যামেরায় বলতে পারো।
Thank you Hometex present About Time, চমৎকার একটা প্রোগ্রাম। এখানে এসে আসলে নিজের যে পছন্দের যে ব্যাপারগুলা, এটা নিয়ে আমি কথা বলতে পেরে আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ অনেক দিন ধরে আমাকে কেউ জিজ্ঞেস করেনি কেন মডেলিং করতাম, কেন মডেলিং ছেড়ে দিয়েছি। তো ওইটা একটা পছন্দের জায়গা ডেফিনেটলি, কারণ ওইটা পছন্দের জায়গা বিধায় আমি অনেকদিন মডেলিং করেছি। এবং যেটা বললাম, আমি আমাদের দেশের বড় বড় শো কিংবা সব বড় ডিজাইনারদের সাথে আমি কাজ করতে পেরেছি। তো এই ব্যাপারগুলো আমার মেমোরি রিকল হয়েছে, তো নিজের কাছে ভালো লাগতেছে। আশা করি দর্শকরা এই প্রোগ্রামটা খুবই পছন্দ করেন। এটা আমাদের যেটা হচ্ছে যে নিউ ইয়র্কের যে প্রবাসীরা আছেন, এটা বোধহয় ওনারা খুব বেশি পছন্দ করেন এই শোটা। সো তাদের জন্য আমার ভালোবাসা রইল, আর আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, About Time Events powered by Hometex এর আজকের এই আড্ডার অনুষ্ঠানে বিদায় নিচ্ছি আমি খান রশনি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো অতিথি, নতুন কোনো গল্পের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং অনেক অনেক ফটো তুলতে থাকুন।